সরকার চুপি চুপি এমন একটা আইন আনছে যাতে একদিন আপনি ঘুম থেকে উঠে দেখবেন মসজিদের জমি, কবরস্থানের জায়গা কিংবা এতিমখানার জায়গা সব এখন সরকারের হাতে। Amrinder Singh Raja সংসদে দাঁড়িয়ে চিৎকার করে বললেন, এটা মুসলমানদের উপর একটা আইন আগ্রাসন। প্রশ্ন হচ্ছে, এই দেশে কি মুসলমানদের কোনো অধিকার আর থাকছে? ওয়াকফ এই শব্দটার পিছনে আছে মুসলিম সমাজের ইতিহাস, বিশ্বাস, দান ও ধর্মীয় দায়িত্ব। অথচ আজ 2025 সালে এসে এই পবিত্র ধর্মীয় দানকে সরকার এক চোখে দেখতে চাইছে। আজকের ভিডিওতে জানবো কেন এই বিল মুসলিম সমাজের বিরুদ্ধে একটা চুপচাপ যুদ্ধ। ওয়াকফ সম্পত্তি মানে মসজিদ, কবরস্থান, মাদ্রাসা, এতিমখানা, এইসব ধর্মীয় এবং সামাজিক প্রতিষ্ঠান। মুসলমানরা মনে করে এই জমিগুলো আল্লাহর নামে দান করা। কিন্তু নতুন 2025 সালে সংশোধনীয় অনুযায়ী সরকার চাইলে এই জমি পুনরায় অধিগ্রহণ করতে পারবে, কারণ জাতীয় উন্নয়ন দরকার। প্রশ্ন হচ্ছে, আল্লাহর নামে দানকৃত জমি রাষ্ট্রের নামে কে নিতে পারে? মুসলিম সমাজে এই আইনকে এক প্রকার ধর্মীয় লুট বলেই মনে করছেন। Amrinder Singh Raja বললেন, সরকার মুসলিমদের অর্থনৈতিক ও ধর্মীয় শক্তিকে কেটে ফেলতে চায়, সংখ্যালঘুদের ভয় দেখিয়ে জমি কেড়ে নিয়ে তাদের অস্তিত্বকে ধ্বংস করতে চায়। তিনি আরও বললেন, এই বিল যদি পাশ হয় তবে একদিন মসজিদের দরজায় তালা পড়বে, কারণ সরকার বলবে এই জমি তো এখন আমাদের। দেশ জুড়ে মুসলিম সমাজ ক্ষুব্ধ। আলেম, ইমাম, ছাত্রছাত্রী, এমনকি ধর্মীয় নেতারাও বলছেন এই আইন মুসলিমদের বিরুদ্ধে একটা ধর্মীয় স্বাধীনতার উপর হামলা। ধর্মীয় সম্মেলনে উঠে আসছে দাবি, বিলটি ইসলাম বিরোধী এবং সংবিধান বিরোধী। যেখানে কিছু মিডিয়া এটিকে জাতীয় উন্নয়নের উদ্যোগ বলে তুলে ধরেছে, সেখানে বহু বিশিষ্ট বুদ্ধিজীবী বলছেন এই বিল ভারতের ধর্মীয় নিরপেক্ষ চরিত্রকে ধ্বংস করবে। এখন প্রশ্ন উঠছে, মুসলমানদের কি নিজেদের সম্পত্তি রক্ষা করার জন্য পথে নামতে হবে? যদি আজ মুখ না খুলি তবে কাল হয়তো মসজিদও বেসরকারীকরণ হবে। বন্ধুরা, এটা শুধু জমির বিষয় না, এটা বিশ্বাস, অস্তিত্ব, অধিকার আর ধর্মের বিষয়। যদি আপনি মুসলিম হন, এটা আপনার ভিডিও, আর যদি আপনি ন্যায় বিচার মানেন তাহলে এই লড়াইটা আপনার। ভিডিওটা শেয়ার করুন, আওয়াজ তুলুন, কারণ চুপ থাকলে হাঁটি নিশ্চিত।
हूं, मैं सरदार हूं और ऐसी कई उदाहरणें हैं पंजाब के अंदर। अगर किसी मुस्लिम के पास कब्रिस्तान नहीं था तो सरदारों ने अपनी जमीन देके कब्रिस्तान बनाए।
सुनिए।
मैं बीजेपी वालों को हाथ जोड़कर गुजारिश करना चाहता हूं, देश के प्रधानमंत्री जी को, देश के गृह मंत्री जी को, कि मंगलसूत्र की बात ना करें।
Thank you. Thank you, Amarinder Singh.
आप कब्रिस्तान की बात मत करें। इस बार पहली बार राम जी के नाम पर जमीन दे के कब्रिस्तान बनाए। ये कौन सा अधिकार है कि मैं किसी को चीज दान देना चाहता हूं? और इसको कौन बताएगा? रिजिजू साहब ये बताएंगे कि ये प्रैक्टिस।
हम ही को कातिल कहेगी दुनिया, हमारा ही कत्लेआम होगा। हम ही कुएं खोदते फिरेंगे, हम ही पे पानी हराम होगा। सभापति महोदय, सन 1947 में दिल्ली की जामा मस्जिद की तारीखी सीढ़ियों पर खड़े होकर के भारत रत्न मौलाना अबुल कलाम आजाद साहब ने कहा था कि मुसलमानों, कहां जा रहे हो? यह है तुम्हारा मुल्क, यहां तुम्हारे आबाओ अजदाद की कब्रें हैं। उस वक्त मौलाना आजाद की ये सदाएं सुन करके लोगों ने अपने सरों की गठरियां उतार करके रख दी थी। आज उसी दिल्ली में मौजूद देश की संसद में एक बिल आया है जो हमसे उसी जामा मस्जिद की सीढ़ियों के सबूत मांगेगा।